ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি ncp র মধ্যে গঠিত নতুন নির্বাচনী জোট এবং সেই জোটের ভবিষ্যৎ রাজনীতি কী হবে? জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি ncp এবং অলি আহমদের এলডিপি সহ মোট দশটি দল মিলে একটি নতুন নির্বাচনী জোট গঠন করেছে। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান আনুষ্ঠানিকভাবে এই জোটের ঘোষণা দেন। জামায়াতের সঙ্গে জোট করা নিয়ে ncp র অভ্যন্তরে বেশ মতবিরোধ তৈরি হয়েছে। এই বিতর্কের জেরে তাসনিম জারা এবং তাজনুবা জাবিনের মতো শীর্ষ পর্যায়ের নেত্রীরা দল থেকে পদত্যাগ করেছেন। জোটটি ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী কে হবেন, nahidislam নাকি ডাক্তার শফিকুর রহমান, তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন শুরু হয়েছে। ncp র পক্ষ থেকে জানানো হয়েছে যে এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত বা আলোচনা হয়নি। বর্তমানে নির্বাচনী কৌশলকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। জোটের শরিক দলগুলোর মধ্যে নির্বাচনী আসন সমঝোতার কাজ প্রায় শেষের পথে এবং ন্যায্যতার ক্ষেত্রে প্রতিটি দলকে আসন বুঝিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে।